চাটা খেয়ে আমার বাগানের কাজটা কিন্তু করে দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রবিবার, সানডে, এখানে ছুটির দিন। তো ছুটির দিন ভাবলাম একটা স্পেশাল কিছু নাস্তা তো বানাইতেই হবে, যেহেতু বাসায় সবাই আছে। আর ছুটির দিনে বিশেষ করে একসাথে খাওয়া হয়, তাছাড়া অন্যদিন তো যে মেয়ে চলে যায় সকালে, আসে সেই সন্ধ্যা হয়ে যায়, ওর বাবা মাঝে মধ্যে আসে, লাঞ্চে আসে না। তো আজকে দেখি স্পেশাল মেনু কি করি। তো এখন প্রথমে আমি একটা কেক বানাচ্ছি, আপেল কেক। খুবই সহজ এবং ইজি ওয়ে, আর খেতে তো খুবই ভালো লাগে। বিশেষ করে আপেল আমি অত পছন্দ করি না, কিন্তু আপেলের কেকটা আমার খুবই ভালো লাগে। আর আপেল পাই, আর আপেল পাইটা আমি আপনাদের এরা আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো আপনারা যদি কেউ করতে চান দেখতে পারেন। আপেল পাইটা খুবই মজাদার একটি খাবার, আর বিশেষ করে ফরাসিরা তো খুবই খাবার পছন্দ করে আর কি। তো এখন আমি আপেল কেক বানাচ্ছি তিনটা আপেল দিয়ে। আপনারা দেখে নেবেন, ইনগ্রেডিয়েন্টসগুলো আমি লিখে দিব, ওখান থেকে দেখে নিন। আমার জাস্ট ফলো করলে হবে কোনটার পর কোনটা দিচ্ছি। এই তো সেপ্টেম্বর মাস, তারপরও কিন্তু আমাদের ওখান এখনো সামারই আছে বলতে গেলে, এখনো উইন্টার আসে নাই, এ মাসটা হয়তো থাকবে। তো আজকে আমি ওভেনে দিব এই কেকটা, কিন্তু আপনারা সেম ওয়েতে চুলাতেও করতে পারবেন। এম নর্মাল কেক যেভাবে আমরা করি সেম ওয়ে, বাট খেতে কিন্তু খুবই মজা লাগে, এক্সট্রা একটা মানে ফ্লেভার আসে। আর অনেক এটা দেখা যাচ্ছে অনেকে নর্মাল কেক তো সবসময় করাই হয়, আপেল কেকটা বাসায় অবশ্যই ট্রাই করবেন যারা এখনো করেন নাই। এই তো সকালে দেখি কেক খাই, কেক দেব। এখন আমি মিশাচ্ছি, এই যে কেকটা কাটার পরে এরপরে মিশিয়ে এখন আমি দিয়ে দেবো ওভেনে। এটা থার্টি মিনিট থার্টি ফাইভ এরকম সময় লাগবে। মলের মধ্যে ঢাললাম আমি এখন। আসলে ছুটির দিনগুলো এক্সট্রা কাজও থাকে অনেক, যার জন্য বিশেষ করে রবিবার দিনটা যে কিভাবে চলে যায় বোঝা যায় না। আবার রবিবারে দেখা যাচ্ছে বাসা সবাই থাকে, কিছু একটা স্পেশাল রান্নাও করতে হয়। এই তো আমার কেকটা হয়ে গেল, আর দেখতে তো খুবই সুন্দর। দেখি খেয়ে দেখি, দাঁড়ান খেয়ে দেখি কেমন হয়েছে। আর ফ্লেভারটা তো যেটা বার হচ্ছে খুবই সুন্দর, বাটার, দারচিনি আর আপেলের যে ঘ্রাণটা পাচ্ছি ওটা তো খুবই সুন্দর, খেতে তো অবশ্যই লাগবে, ভালো সফটও হয়েছে। আগে নিজে খাই তারপর ওদের খেতে দেই।
আজকের খবর সংবাদপত্র দেখতেছি।
না চাটা নাও।
ও
ওই যে কেক বানাইছিলাম না, সেই কেকটা টেস্ট করে দেখো।
কেক আজকে?
আর তুমি এই চাটা খেয়ে আমার বাগানের কাজটা কিন্তু করে দিবা।
আচ্ছা
হ্যাঁ, বাগানটা একটু, ওই যে বারান্দাটা একটু ইয়ে হয়েছে, একটু পরিষ্কার করে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো কোনো চামচ নাই।
ও আচ্ছা, চামচটা দেওয়া হয়নি, দিচ্ছি। তুমি শুরু করো, এই যে ওই পাশ থেকে শুরু করো, বারান্দার ওই পাশ থেকে শুরু করো কাজ।
নেক্সট মান্থ থেকে হয়তো শীত উইন্টার শুরু হয়ে যাবে, যার কারণে আমি বারান্দাটা একটু ক্লিন করতেছি। যেহেতু উইন্টারের সময় বারান্দাটা আসা হয় না আর কি, যার জন্য নিট অ্যান্ড ক্লিন করে নিলে ভালো হয়। আর অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলাই দিচ্ছি। আসলে সামার শুরু হওয়ার আগেই বারান্দাটা ক্লিন করতে হয়, আবার সামার শেষ হয়ে গেলেও দেখা যাচ্ছে উইন্টারের জন্য আলাদাভাবে বারান্দা রাখতে হয়। তো আজকে সানডেতে লাবু যেহেতু জবে যাবে না, তাই ওকে একটু বললাম যে তুমি একটু কাজ বারান্দাটা ক্লিন করো, আমি তোমাদের জন্য স্পেশাল একটা মেনু বানাই। তো ও কাজ করুক, আমরা যাই, চলুন রান্নাঘরে যাই, কি রান্না করি দেখি। তো আজকে আমি নান রান্না করব, নান রুটি দিয়ে চিকেন কারি উইথ ক্যাপসিকাম। তো আজকে চিকেন কারিটা কিন্তু স্পেশাল, এটি আমার রেসিপি আর কি। আর এই চিকেনটা কিন্তু খুবই ভালো লাগে লুচি দিয়ে, নান রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে। তো প্রথমে আমি আগে চিকেনটা শুরু করার আগে আগে নান রুটির জন্য ময়দাটা ময়ন দিয়ে রাখি, যেহেতু এটা আধা ঘন্টা মিনিমাম রাখতে হবে। তো আমি এর ইনগ্রেডিয়েন্টসগুলা স্ক্রিনে লিখে দিব, আপনারা দেখতে পাবেন। তো প্রসেসিংটা শুধু আপনারা ফলো করলেই হবে, কোনটার পর কোনটা আমি দিচ্ছি। তো আজকে চিকেন যেটা রান্না করব সেটা কিন্তু ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে মিক্স করে আমি এটা বাটা দিব চিকেনের মধ্যে, যেটা খুবই একটা এক্সট্রা একটা মজা, মানে টেস্ট। আসলে সবসময় তো চিকেন খাওয়া হয়, আর যেহেতু আমার বাসায় আমার মেয়েও বিফ খায় না, মাটন খায় না, তার জন্য মানে চিকেনটা বেশি আনা হয়। আর চিকেন সবসময় আসলে একই রকম করে রান্না করতেও একটা একঘেয়েমি লেগে যায়, যার কারণে আমি চিকেনটাকে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। তো যারা এখনও এইভাবে রান্না করেন নাই, আজকে আমার এই রেসিপি ফলো করে রান্না করতে পারেন, দেখবেন আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনাদের অবশ্যই ভালো লাগবে, একটা আলাদা একটা রুচি নিয়ে আসবে। তো চিকেনটাকে কিন্তু আমি আগের দিন রাত্রে ভেজে রেখেছিলাম।
যার যাতে আমার আজকে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, কাজটা সহজে হয়। তো আজকে যেহেতু আমাদের বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, তাই বাসায় যেহেতু থাকবো, তাই ভাবলাম যে বাসায় আমরা বিভিন্ন মেনু করে খাই। আর বাসার কাজ যেহেতু একটু আছে, তাই আজকে বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, বাসায় আজকে থাকবো, বাসার কাজই আজকে করব। এই তো আমি মশলাটা কষাবো এখন, সব রকম মশলা দিয়ে কষাবো। দেন আমি এর মধ্যে পুদিনা আর ধনিয়া পাতা দিব। ও দাঁড়ান, আমার তো কাঁচামরিচই নাই ফ্রিজে, কাঁচামরিচ গাছতে পারতে হবে, দেখি নিয়ে আসি চলেন। এই তো চারটা পাঁচটা কাঁচামরিচ হলে হয়ে যাবে। তো গাছে থেকে দেখতে পাচ্ছেন আমার গাছে বেশি ধরে নাই, তবে এই ফার্স্ট আমার ফ্রান্সে আমার এই ফার্স্ট কাঁচামরিচ টবে হলো। তো সার দিলে মানে আর একটু ভালো হতো। কাঁচামরিচ গাছগুলো ভালো হয়েছে, কিন্তু লাস্টে আর অত বেশি হয় নাই। তো যাই হোক, এই ফার্স্ট আমার কাছে খুবই ভালো লাগলো যে গাছ থেকে পেরে আমি কাঁচামরিচ দিতে পারতেছি। আসলে ফ্রান্সের মতো জায়গায় যেখানে খুব এক্সপেন্সিভ আর কি লাইফ লিড, যার কারণে এখানে একটু খরচ তো বেশি হয়, বিশেষ করে প্যারিসের মধ্যে যারা থাকে। আর আউট অফ প্যারিসে যারা থাকে তাদের তো একটু দূরে, যারা প্রভিন্সের দিকে থাকে একটু খরচ কম হয়। তো মিনিমাম একটা ফ্যামিলির যে পরিমাণ খরচ হয় সেটা আজকে আপনাদের একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে আমার পুদিনা আর ধনিয়া পাতা টমেটো ব্লেন্ড করে তার সাথে আমি দুই টেবিল চামচ টক দই মিশাচ্ছি। দেন এটা আমি কষাবো। আসলে চিকেনটা না মশলাটা সুন্দর করে কষানোটা ডিপেন্ড করে অনেকটা, কারণ সুন্দর করে ভালো করে অনেক কষাতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকবার কষেছি, আর ভালো করে কষালে দেখা যাচ্ছে যে টেস্টি হবে চিকেনটা অনেক। তো আমি মশলাটা কষাতে কষাতে আপনাদের সাথে গল্প করি আজকের টপিকস নিয়ে। আজকে যেহেতু বলছি যে আজকে ফ্রান্সে এখানে একটা ফ্যামিলি মিনিমাম কত খরচ পড়ে মান্থলি, সেই কথাটা বলবো আপনাদের সাথে। তো একটা এখানে যেহেতু ঘর ভাড়া মিনিমাম সত্তর আশি হাজার টাকা থেকে স্টার্টিং, আমি যদি দুই রুমের কথা বলি। আর যারা সাবলেট বাসা থাকে তাদের হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা ভাড়া দিলে হয়ে যায়। কিন্তু একটা ফ্যামিলির জন্য এখানে আশি হাজার টাকার নিচে আসলে ঘর ভাড়া সাধারণত নাই, যেহেতু দুই রুম লাগবেই, বাচ্চা থাকলে ফ্যামিলি নিয়ে থাকলে একটা দুই রুম তো লাগেই। তো আশি হাজার থেকে মিনিমাম আপনি একশো বিশ হাজার টাকা এরকম ঘর ভাড়া পাওয়া যাবে, বারোশো আটশো ইউরো থেকে বারোশো ইউরোর মধ্যে ঘর ভাড়া পাওয়া যাবে। কিন্তু গ্যাস কারেন্ট বিল এগুলো আলাদা, পানির বিল আলাদা। এখানে যেহেতু এই বিলগুলো কিন্তু প্রচুর হয়, তো এই বিলগুলো মিলে সব মিলে আর খাওয়া খরচ এই তো। যেহেতু এখানে শিক্ষা ক্ষেত্রে কোনো খরচ লাগে না, বাচ্চাদের পড়াশোনা টিউশনি এগুলোতে কোনো আমাদের যেহেতু খরচ অত লাগে না।
তো সেটা সেটা বাদ দিয়ে আর কি খাওয়ার, ঘর ভাড়া আর বিলগুলো, যে বিলগুলো আমাদের লাগে, আর যেহেতু চিকিৎসার ক্ষেত্রে সেরকম অ্যামাউন্টও লাগে না, যার জন্য সেগুলো বাদ দিয়ে আমি একটা বলতেছি। এটা মিনিমাম ধরতে গেলে এক লাখ টাকা যদি ঘর ভাড়া দেই, আর বাকিটা দেখা যাচ্ছে আমার পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকার মধ্যে সব হয়ে যায়। তো মিনিমাম দেড় লাখ টাকা কিংবা তার উপরে কিছু আর কি, এরকম একটা খরচ বলতে পারি, এরকম একটা খরচ হয় আর কি একটা ফ্যামিলির জন্য। এখানে মিনিমাম দেড় লাখ টাকার কথা বলা হচ্ছে আর কি। দেড় লাখ টাকার নিচে তো আসলে কল্পনা করা যায় না, কারণ এখানে খুব এক্সপেন্সিভ কিন্তু সব কিছুর দাম। ফ্রান্সে বিশেষ করে এখানে সব কিছুর দামই বেশি। আর এখানে ইনকাম যে আহা আহামরি কোনো একটা আসলে বেশি সেরকম না, একটা লিমিটেশন থাকে একটা ইনকামের আসলে এখানে। যেহেতু সরকার আপনার অন্যান্য দিক দিয়ে ফ্যাসিলিটি দেয়, যার কারণে আমাদের এখানে ইনকাম যে আহামরি একটা খুব বেশি তা কিন্তু না, সবারই একটা লিমিটেশন থাকে ইনকামে। তো যার কারণে আমাদের এখানে খরচটা অন্যান্য দিক দিয়ে ঘর ভাড়া বেশি, খাওয়া খরচটা মোটামুটি আছে। তো সব মিলে দেড় লাখ টাকার নিচে আসলে ভাবা যায় না যে কোনো একটা ফ্যামিলির জন্য। আমি এখানে বাংলাদেশের টাকা অনুযায়ী কনভার্ট করেই বলতেছি। আর একটা বাসায় দেখা যাচ্ছে দুই লাখ টাকা, দুই লাখ মিনিমাম হলে তাহলে দেখা যায় যে মোটামুটি ভালোভাবে থাকা যায়। এই তো আমার দেখতে পাচ্ছেন খামিরটা ফুলে গেছে। তো আমি এখান থেকে বাতাসটা বের করে দিলাম। এবার আমি এখানে ভাগ করে নিব, দেখি কয়টা হয়। আমার এখানে সাতটা হয়েছে। আমি সাত ভাগ করে এটা দশ মিনিটের জন্য রাখলাম। এদিকে দেখি চলুন চিকেনটাও হয়ে গেছে, চিকেনটা কালারটাও সুন্দর হয়েছে। তো আমি এখন বাটিতে ঢেলে রাখি। এই তো আমার শেষ, অলরেডি চারটা বেজে গেছে, এখন লাঞ্চ হয় নাই। তো এখন নান রুটিটা খুব তাড়াহুড়া করতেছে, ওদের এদিকে খিদা লেগেছে। নান রুটিটা করে ওদের খেতে দিব।
হ্যাঁ, বারান্দা পরিষ্কার করার পরে খাবার আজকে এটা।
হুম, ওই স্পেশাল নান রুটি আর চিকেন কারি ক্যাপসিকাম দিয়ে।
ও, খুবই সুন্দর কালার। এখন খাইতে কেমন হয়েছে পুরি?
খেয়ে টেস্ট করে বলো তোমরা।
C'est le verdict.
মিশমা টেস্ট করো।
তাড়াহুড়া করাতে নান রুটি যখন করি তখন হচ্ছে ক্যামেরাটা অন করা হয় নাই। আমি তো মনে করছিলাম যে ক্যামেরাটা অনই আছে, পরে দেখি ক্যামেরাটা তো অফ করা।
Let's try.
ও প্লেটে নিচ্ছ, ফ্রিজে নিবে না? আচ্ছা ঠিক আছে, না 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 সমস্যা নাই।
আচ্ছা
নিচে একটা, হ্যাঁ
আচ্ছা দেখি
সমস্যা নাই, ট্রাই করো।
সফট হয়েছে না রুটিটা অনেক?
হুম, নান রুটি তো।
হুম হুম হ্যাঁ, তাই না? হুম
হুম।
হুম।
তুমি একটু ট্রাই করো।
অনেক মজা হয়েছে।
না তুমি নাও, তুমি নাও, প্লিজ নাও, তোমাকে দিচ্ছি আমি।
অরিগ্যানো দিছো?
হুম হ্যাঁ হ্যাঁ, তুমি আর নিছো কেন? সেটা নাও, ক্যাপসিকাম নাও, নাও লাবু নাও।
এটাতে হাঁসের মাংস, ডাক।
হুম তিন রকম ক্যাপসিকাম দিচ্ছি না, ধরো।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।